আমি আফসানা আক্তার, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে কার্যনির্বাহী সদস্য পদে প্রার্থিতা করছি। দেখেন, আমরা একটা ফেসিস্ট রিজিম শেষ করেছি এবং সেই সময়টাতে আসলে ম্যাক্সিমাম শিক্ষার্থীরা আসলে হিজাব ফোবিয়ায় ভোগে না এবং আমাদের শুধু মুসলিম ধর্মের না, অন্যান্য ধর্মের যারা আছে, আমরা যাদের সাথে মিশেছি, আমরা দেখেছি তারাও আমাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। কিন্তু বিষয়টা আসলে এরকম যে আমরা এমন একটা রেজিমের মধ্য দিয়ে গিয়েছি যারা আসলে আমাদের মানে ভয়েস রেজ করার সুযোগ দেয় নাই, যে কারণে কেউ আসলে সেটা নিয়ে শুধু ভিকটিম ছাড়া কেউ কথা বলার মতো সাহস করে নাই বা পরে কি হবে এই একটা ভয় ছিল। কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়টাতে আমরা আসলে এটার একটা অনেক বড় একটা চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি, যে এখন আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো ধরনের অনিয়মের বিরুদ্ধে কিন্তু শিক্ষার্থীরা খুব কঠোর প্রতিবাদ করছে। হ্যাঁ, এটা শুধুমাত্র কোনো সংগঠনের হইতে হবে বা কারো মদত থাকতে হবে ব্যাপারটা এরকম না, শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করছে। আপনি দেখবেন যে আমাদের প্যানেলের সাবিকুন আপুর ছবিটা বিকৃত করা হয়েছে এবং জাস্ট বিকৃত করার পরে আপনি দেখবেন যে একটা ব্লান্ডার হয়েছে, মানে পুরো সবাই এটা নিয়ে প্রতিবাদ করা শুরু করছে। সে কোন প্যানেল বা তার আসলে আদর্শ কি, এটা কিন্তু খুব কম মানুষই দেখবে। হ্যাঁ, সেখানে হচ্ছে আমরা দেখেছি যে অনেক সবাই সবার জায়গা থেকে প্রতিবাদটা জারি রেখেছে। তো আমরা আশা করছি যে হিজাব ফোবিয়ার বিরুদ্ধে একটা মোটামুটি একটা ঝড় শুরু হয়েছে ইনশাল্লাহ। শুধু হিজাব ফোবিয়া না, আমাদের ক্যাম্পাসে যত ধরনের ফোবিয়া আছে সব ইনশাল্লাহ নির্মূল হয়ে যাবে যদি এই সুন্দর পরিবেশটা আমরা ধরে রাখতে পারি। যে আমাদের খুব কম সংখ্যক মানুষ আসে যারা হিজাব ফোবিয়া বা নিকাবের ব্যাপারে আসলে সেন্সিটিভ, যারা এটা মানতে চায় না, এবং সেই সংখ্যাটা আসলে খুবই কম। কিন্তু যেহেতু তাদের হাতে ক্ষমতাটা ছিল এতদিন, পুঞ্জীভূত ক্ষমতা, সে কারণে তারা আসলে আমাদের ছুটি চেপে ধরে রাখতে পেরেছিল। তো এখন ইনশাল্লাহ সেটা সম্ভব হবে না। আমরা আশা করছি খুব সুন্দর একটা পরিবেশ আমরা পাবো ইনশাল্লাহ। তো আমরা আমাদের ইশতেহারে যে বিষয়গুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিব সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমাদের ক্যাম্পাসে সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাস আছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে দেশ সেরা একটা ভার্সিটি হয়েও সে আমাদের বিশ্ববিদ্যালয় বরাবরই র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকে, আশানুরূপ কখনো আমরা দেখতে পাই না। তো সেটাকে গবেষণা ভিত্তিক করে গড়ে তোলা এবং এই যে শিক্ষার একটা পরিবেশ বজায় রাখা, সেটার পূর্ব শর্ত হচ্ছে আমার শিক্ষার্থীরা, আমার ক্যাম্পাসের শিক্ষার্থীরা তাদের থাকার নিশ্চয়তা থাকতে হবে, তাদের খাবারের নিশ্চয়তা থাকতে হবে। যে বিষয়গুলো আসলে এত বছরও বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিশ্চিত করতে পারে নাই। আমি এটা বলছি না যে এক বছরে আমার প্যানেল আসলে বা আমি আসলে সেটা সলভ হয়ে যাবে, তবে আমি বিশ্বাস করি যে নির্বাচিত প্রতিনিধি আসলে এবং ডাকসুটা নিয়মিত হলে এই যে সমস্যাগুলো সেটার মানে অনেকটাই সমাধান সম্ভব এবং আস্তে আস্তে আমার মনে হয় যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিলে পুরোটাই সম্ভব। আমি যদি বলি যে বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকটটা আমার মনে হয় কৃত্রিম, না, আমার এত বছরের পর্যালোচনায় আমার এটা কৃত্রিম মনে হয়। কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলো বরাবরই ঢাবিকে ব্যবহার করে, ঢাবি শিক্ষার্থীদেরকে ব্যবহার করে। আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জাস্ট একটা নেতার প্রটোকল দেওয়ার জন্য তাদেরকে দিনের পর দিন দাঁড় করিয়ে রাখা হয়েছে বিগত বছরগুলোতে। তো সেই জায়গায় যদি তাদেরকে একটা সিট দেওয়া হয়, তাদের পড়ার জায়গা থাকে, তাদের ঘুমানোর জায়গা থাকে, তাদের পুষ্টিকর খাবার থাকে, নিশ্চয়ই কেউ নেতার প্রটোকল দিতে যাবে না। এটা হচ্ছে বড় বিষয়। তো আমরা চেষ্টা আমরা দাবি রাখবো এবং আমাদের জায়গা থেকে চেষ্টা করবো যেন প্রতি বছর ডাকসুটা হয়, সেটা একদম ক্যালেন্ডারভুক্ত করা যায়, সেই দাবি থাকবে। প্লাস হচ্ছে শিক্ষার্থীদের আবাসন সুবিধা নিশ্চিত করা, এবং আমরা অলরেডি আমাদের প্যানেল থেকে আলোচনা হয়েছে যে মেয়েদের হলগুলোর বাস সংকট নিরসনে আমরা ইনশাল্লাহ নিজেরাই এটা সলভ করতে পারবো কিছুটা, সুফিয়া কামাল হল এবং মৈত্রী ফজিলাতুন্নেসা হলের জন্য বাস সংকটটা, এবং আরও যেভাবে আসলে আমাদের রোডগুলোতে বাস সংকটটা কমিয়ে আনা যায়, আমরা বিআরটিসির সাথে চুক্তিবদ্ধ আছি এখন, এবং দেখা যায় যে আমাদের বাসগুলোর দিকে তাকালে দেখবেন যে একটা বাসে তিনটা করে ব্যানার, মানে তিনটা করে নাম, যে বোঝা যায় না আসলে কোনটা কোন রুটের বাস, যারা নিয়মিত শিক্ষার্থী না ওরা আসলে বুঝতে পারে না। তো সেই ক্ষেত্রে যেন প্রত্যেক রোডের হচ্ছে নির্দিষ্ট বাস থাকে, মানে যেভাবে আসলে শিক্ষার্থী বান্ধব একটা পরিবেশ তৈরি করা যায়, আমরা আসলে আমাদের সর্বোচ্চটা দিয়ে আসলে সেটাই চেষ্টা করব।